Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি উচ্ছে দিয়ে দারুণ একটি রেসিপি। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইরকম করে যদি একবার বানিয়ে খায় তাহলে কিন্তু আঙুল চেটে চেটে পুটে খেয়ে নেবে। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে উচ্ছে দিয়ে তৈরি করব দারুণ একটি রেসিপি। উচ্ছে সকলের পছন্দ হয় না কারণ তিতো হওয়ার জন্য, কিন্তু আজকের এই রেসিপিটা একবার করলে সকলেই চেটেপুটে খাবে। প্রথমে এখানে 4-5টা মতন উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছেগুলোকে প্রথমেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। সবকটা উচ্ছেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবারে এই গ্রেটার দিয়ে উচ্ছেগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেব। দানাগুলোকে করতে করতেই ফেলে দেব, এর মধ্যে কোনো রকম দানা দেব না। আর এই যে অটোমেটিকই দানাগুলো বেরিয়ে আসবে। এরকম করে একদম ভালো করে গ্রেট করে নেব। এই যে পুরো দানাগুলোকে বের করে নিলাম। এইভাবেই পুরো উচ্ছেগুলোকেই গ্রেট করে নিচ্ছি। অলরেডি উচ্ছেগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে, বাকি রয়েছে এইটুকু। এইভাবেই খুব সহজেই কিন্তু আমি সমস্ত উচ্ছেগুলোকে গ্রেট করে নিলাম। আর এইদিকে দানাগুলোও পুরো আলাদা হয়ে গেছে, করতে করতেই পুরো দানাগুলোই কিন্তু একা একাই আলাদা হয়ে গেছে। এইভাবেই পুরোটাকেই আমি করে নিয়েছি। এইদিকে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। একটা বড় সাইজের লঙ্কা তাও কুচিয়ে নিয়েছি, আর কয়েকটা রসুন নিয়েছি, আর অর্ধেক 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি পাতিলেবু। রসুনটাকেও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। রসুনটাকে পুরোটাই গ্রেট করে নিয়েছি। একটু গ্রিন গ্রিন হয়েছে কারণ উচ্ছের ওই গ্রেটারটার মধ্যেই গ্রেট করেছি, সেই জন্য রসুনটা একটু গ্রিন গ্রিন হয়েছে। এইদিকে একটা কড়াই আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেলটা ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গ্রেট করা রসুন। খুব ভালো করে নাড়াচাড়া করে তেলে একটুখানি মিশিয়ে নেব।
সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। খুব ভালো করে তেলে এটাকে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধ না বের হয়। এবার এই রকম ভাজা ভাজা হওয়ার পর এগুলোকে ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিলাম মাঝখানটায় একটু কালো জিরে ফোড়নে। একটু নাড়াচাড়া করে দেব আর পেঁয়াজ রসুনের সঙ্গে পুরোটাই মিশিয়ে দিলাম। এবারে যে উচ্ছেটাকে গ্রেট করে রেখেছিলাম সেই উচ্ছেটা পুরোটাই দিয়ে দিলাম। উচ্ছেটা দেওয়ার পর খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব আর অনবরত এইভাবে নাড়তে থাকবো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে রাখবো। এইভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দেব। ঢাকা খুলে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু মিষ্টি চিনি। দিয়ে আবার নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন আর 1 চামচ একদম ভর্তি করে দিয়ে দিলাম চালের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে দিয়েই আমি এটা কিন্তু তৈরি করছি। আর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি যে লেবুটাকে রেখেছিলাম সেই লেবুর রস। এতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি জল। জল দিয়ে নাড়াচাড়া করে পুরো এর সঙ্গে মিশিয়ে একদম শুকনো করে ফেলবো। এই সময় গ্যাসের আঁচটাকে একটু হাইতে দিয়ে দেব। এইভাবে অনবরত নাড়বো আর শুকিয়ে নেব।
এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু পুরো শুকিয়ে আসবে। এইভাবে পুরো শুকিয়ে আসার পর এটাকে এই অবস্থায় কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এইদিকে একটা প্লেটের মধ্যে পুরো ডোটাকেই নামিয়ে নিলাম। নামিয়ে একটু এবার ঠান্ডা করে নেব। এবার এই ডোটা করব। এবার হাতে আমি একটুখানি তেল নিয়ে নিলাম। তেলটা নিয়ে হাতটাকে ভরিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে এই ডোটাকে নেব আর এরকম গোল গোল করব। গোল গোল করে এরকম চ্যাপটা করে একটা করে শেপ করে রাখবো। পুরোটাকেই এইভাবে তৈরি করে নেব। আর খেতে এটা এত অপূর্ব লাগে যে যারা তেতো খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। আর গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে তো কোনো কথা হবে না, পুরো জমে যাবে। এইরকম করে পুরোটাকেই তৈরি করে নিচ্ছি। এইদিকে পুরো ডোটা থেকেই কিন্তু এইরকম করে গোল গোল করে তৈরি করে নিয়েছি। এইদিকে আবার কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবারে এক এক করে এর মধ্যে এই ডো থেকে যে গোল গোল তৈরি করেছি সেইগুলোকে এইরকম করে দিয়ে দেব। আর কড়া করে এপিট ওপিট করে ভেজে নেব বড়ার মতন করে। এইরকম করে এক পিঠ হওয়ার পরে আর এক পিঠও উল্টিয়ে দেব। আর এখানে চালের গুঁড়োটা কিন্তু এই কারণেই দেওয়া হয়েছে যাতে একটু মুচমুচে হয়। শুধু বেসন দিয়েও করা যেতে পারতো, কিন্তু চালের গুঁড়োটা দিলে বেশি ভালো হয়। আর অসাধারণ টেস্ট, সকলেই একবার হলেও এইরকম করে বানিয়ে দেখো। বোথ সাইড একদম লাল লাল করে ভেজে তুলে নেব। এইগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার বাকিটাও একই রকম করে তৈরি করে নেব। একটা সাইড হয়ে গেছে, আর এক সাইডও উল্টে দেব। এই দিকটাও হয়ে গেছে। এবারে বোথ সাইডই হয়ে গেল। এবার নামিয়ে পরিবেশন করব। নামিয়ে পরিবেশন করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের উচ্ছের একটি রেসিপি। সকলে একবার হলেও এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে ডাল দিয়ে ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.